ফের উত্তপ্ত নন্দীগ্রাম, অভিযোগের তীর পদ্ম শিবিরের দিকে, ঘটনায় আহত ৬ তৃণমূল কর্মী। আগামীকাল রয়েছে নির্বাচন। নির্বাচনের কয়েক ঘন্টা পূর্বেই ফের উত্তপ্ত হল নন্দীগ্রাম। নন্দীগ্রামের ভেটুরিয়ায় তৃণমূল কর্মীদের উপর হামলার অভিযোগ বিজেপির। গত রাতেই বিজেপির হামলায় আহত ৬ তৃণমূল কর্মী। এখনও এই ঘটনায় লিখিতভাবে অভিযোগ হয়নি। নন্দীগ্রামের ২ ব্লকের ভেটুরিয়া বিজেপি আক্রমণে ৬ তৃণমূল নেতাকর্মীর মাথা ফাটল। নন্দীগ্রাম ২ ব্লকের ভেটুরিয়াতে আহতদের রেয়াপাড়া হাসপাতালে গতরাতে ভর্তি করা হয়, পরে চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয় বলেই জানা যাচ্ছে। সমগ্র ঘটনার অভিযোগ পদ্ম শিবিরের দিকে, অভিযোগ অস্বীকার বিজেপির।
এই যে গাড়ির সামনে দাঁড়িয়েছিলে কেন?
চামচাটা আমাকে আগে করছে।
কি করছে? তোমার কি হয়েছে?
কোথায় কি হয়েছে? কোথায় আটকালাম আমি?
ধরে নিয়ে যাচ্ছে কেন তোমাকে?
আটকালাম আমি গাড়ি?
তোমাকে তুমি তো ধরে নিয়ে যাচ্ছে কেন?
কোথায় গাড়ি আটকালাম আমি?
ধরে নিয়ে যাচ্ছে কেন বলো? ধরে নিয়ে যাচ্ছে কেন?
আমাদের লোককে অ্যারেস্ট করছে কেন? আমাদের লোককে অ্যারেস্ট করছে কেন?
তোমাদের লোক কে?
আমাদের লোক হচ্ছে তোমার হচ্ছে বেনিবান্ধা মন্ডল।
হাতে কি হয়েছে?
হাতে কালকে আমাকে মেরেছে।
কে মেরেছে?
টিএমসি গুন্ডারা।
হ্যাঁ।
টিএমসি গুন্ডারা মেরেছে আমাকে।
তুমি কি করো?
হ্যাঁ, বিজেপি করি।
তুমি কি তোমাদের লোক অ্যারেস্ট করেছে?
হ্যাঁ।
সেই জন্য গাড়ির সামনে দাঁড়িয়েছিলে?
নন্দীগ্রামে গতকাল থেকে শুভেন্দু অধিকারী যেভাবে সন্ত্রাস চালাচ্ছে, কাঁথি থেকে লোক নিয়ে এসে, নন্দীগ্রামের মাটি তার পা থেকে সরে গেছে। তাই বিভিন্ন জায়গাতে এই খুনকে সামনে রেখে নিজে খুন করিয়ে নন্দীগ্রামে বিভিন্ন জায়গায় সন্ত্রাস চালাচ্ছে। যেমন গতকাল রাত্রে নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের ভেকুটিয়াতে খোদামবাড়ি অঞ্চলের রাতের অন্ধকারে সমস্ত কাঁথি থেকে সমস্ত বাহিনী নিয়ে এসে নন্দীগ্রামের ২ নম্বর ব্লকের ভেকুটিয়াতে প্রায় 15 থেকে 20টা দোকানপাট এবং ঘরবাড়ি ভাঙচুর করেছে এবং ৯ জন তারা আহত, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু সেখানেও পর্যন্ত সন্ত্রাস চালাচ্ছে। এছাড়াও নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের সোনাচূড়া, গোকুলনগর, কালীচরণপুর বিভিন্ন জায়গাতে পুলিশ এবং সিআরপিএফ রাস্তাতে ঘোরাফেরা ফেরা করছে, কিন্তু গ্রামের ভেতরে তারা সব তাণ্ডব চালিয়ে যাচ্ছে বহিরাগতদের নিয়ে এসে। প্রশাসন কোনো রকমের কোনো ব্যবস্থা নিচ্ছে না, সিআরপিএফ সেভাবে ব্যবস্থা নিচ্ছেন, রাস্তায় ঘোরাঘুরি করছে এবং বিভিন্ন জায়গাতে ত্রাণ শিবির খোলা হয়েছে। যেমন কালীচরণপুরে ত্রাণ শিবির খোলা হয়েছে, সে যার বাড়ি থেকে চলে যাচ্ছে।
অতএব প্রশাসনকে বলবো এর ব্যবস্থা গ্রহণ করার জন্য। আর নির্বাচন কমিশন এখনও পর্যন্ত শুভেন্দু অধিকারীকে কেন গ্রেফতারের ব্যবস্থা করেনি? শুভেন্দু অধিকারী এই জিনিসটা ঘটিয়েছে, শুভেন্দু অধিকারীকে অবিলম্বে গ্রেফতার করার দরকার। আজকের শান্ত নন্দীগ্রামকে আজকের অশান্ত করছে, এর ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ প্রশাসন এবং সিআরপিএফ যারা এসছে, কেন্দ্রীয় বাহিনী, তারা কিন্তু কোনো রকমের কোনো ব্যবস্থা নিচ্ছে না। নির্বাচন কমিশন ঠুঁটো জগন্নাথ হয়ে বসে আছে। নন্দীগ্রামে যে তাণ্ডব চালাচ্ছে, শুভেন্দু অধিকারীকে এখনো পর্যন্ত কেন গ্রেফতার করা হয়নি? নন্দীগ্রামের মানুষ এর জন্য ক্ষোভ প্রকাশ করছে এবং নির্বাচন কমিশন যে এক পেশে কাজ করছে, সন্ত্রাসের মধ্যে সে যে যুক্ত, এটাও পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি যে শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছে থানাতে এসে। যে শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছে, সে নিজেই তার এটা দেখুক না, তার শরীরের যে জামাটা আছে, এই জামাটাই হলো তোমার সাদা, কিন্তু পুরো মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরোটা একবারে কালোতে ভর্তি হয়ে গেছে। ওকে এই মুহূর্তে গ্রেফতার করা উচিত, তার দাবি জানাচ্ছি আমি।